কেমন আছেন সবাই? এই শীতের মধ্যে প্রচুর ঠান্ডা পড়েছিল। এটা ছিল গতকালকের ভিডিও। গতকালকে আমাদের বগুড়াতে তো প্রচুর ঠান্ডা ছিল, আর তার মধ্যে ছেলে যাবে কলেজে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। সকাল বলতে ওই ছয়টার দিকে ঘুম থেকে উঠছি। উঠে আমাদের এই যে বাসি সাজো যা কাজ থাকে আর কি, সেগুলো সব সেরে স্নান সেরে নিয়েছি। স্নান সেরে তারপরে যে ছেলেকে একটু সিদ্ধ ভাত করে দিলাম। পুজোও দেওয়া হয়ে গেছে। সিদ্ধ ভাত, আলু সিদ্ধ ভাতে দিয়েছিলাম, আলু আর ফুলকপি ছিল ঘরে, ফুলকপি দিয়ে এই যে ঘি দিয়ে দিয়ে দিচ্ছি, আর সাথে একটা ডিম সিদ্ধ করে দিয়েছিলাম। ছেলে খেয়ে কলেজে যাবে। তো আমি সবসময় ও ছোট থেকে থাকতে থেকেই আমি সবসময় একটু ও স্কুলে হোক কলেজে হোক যেখানেই যায় আমি একটু ভাত খাইয়ে দেওয়ারই চেষ্টা করি, কারণ ভাতটা খেলে একটু পেটে থাকে। আর এই পাশে আমি চা বসিয়ে দিয়েছিলাম। আমি যেহেতু একাই খাবো এক কাপ চা, সেহেতু এই জন্য এক কাপ চাই করে নিচ্ছি। এক কাপ চা করে ওকে ওইদিকে খাবারটা দিয়ে এসেছি, আর আমি এই যে রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে চাটা খেয়ে নিচ্ছি। তো এই তো মনে করেন যে ছেলে এই যে যাবে, আমিও একটু গেট পর্যন্ত আসলাম আর কি। প্রতিদিনই আসি ও যেদিন কলেজে যায় আর কি। তো এই যে এটা ছিল সকাল আটটা দশের মতো টাইম। তো এই সময়ে দেখেন বাইরে সব কিছুই কুয়াশা পড়ছে, ঝিরিঝিরি হয়ে কুয়াশা পড়ছিল আর কি, বোঝা যাচ্ছিল। এই যে চারিদিকের লুকটাও শেয়ার করলাম আপনাদের সাথে, রাস্তাঘাটে লোকজন। তো বাসায় এসে যে রুটি বানাতে হবে, সকালে নাস্তা ওর বাবা এসে করবে, রুটি বানাবো। আর এই যে সাথে এই যে গতকালকে ওয়াশিং মেশিনে কাপড়গুলো দিয়ে ধুয়ে রেখেছিলাম, যেহেতু এখন শীতের সময় সকালে ওয়াশিং মেশিনটা চালালে হয় কি অনেকটা টাইম লাগে, তো এই জন্য বিকাল করে রাত করেই ধুয়ে রাখছি আর সকাল করে মেলে দিচ্ছি। সবকিছু মেলে দিয়ে ঘর দরজাগুলো গুছিয়ে তারপরে চলে আসলাম দুপুরে রান্নার কাজে, দুপুরে রান্নার জন্য। তো দুপুরে এখানে লাউ রান্না করব, মাসকালের ডালের বড়ি দিয়ে লাউ ঘন্ট করব। সবকিছু ওখানে কেটে নিয়েছিলাম, নিয়ে এই যে তেলে জিরা, তেজপাতা আর কাঁচামরিচ সম্বারা দিয়ে আমি লাউটাও ঝুরি দিয়ে নিয়েছি খুব ভালোভাবে। তো এই যে লাউটাও দিয়ে দিলাম তেলে। আর এই দিকে আজকে তেমন কিছুই রান্না করব না। লাউয়ের সাথে গতকালকে যে মসুরের ডাল করেছিলাম ওই ডালটা রয়েছে, আর সাথে একটু পাঁপড় ভাজি করব, আর সাথে একটু মাছ ভাজি করব। যেহেতু প্রচুর ঠান্ডা, অত কিছু রান্না করতে ইচ্ছে করছে না। তো এই যে তিন পিস পেটির মাছ, রুই মাছের পেটি, এইটা পেটির মাছ তিন পিস নিয়ে নিয়েছি দুপুরের জন্য। রাত্রে আবার যাই হোক ডিম টিম ভাজি করব, রুটি করব, তাহলেই হয়ে যাবে। রুটি তো করাই আছে, করলাম সকালে, তো শুধু ডিম ভাজি করে রুটিগুলো গরম করে নিব ওভেনে, তাহলেই হয়ে যাবে রাত্রের খাওয়া। এই জন্য আর কি ঝামেলা তো অত গেলাম না, যে শর্টকাটে রান্না করে তাড়াতাড়ি বসে থাকবো আর কি এই ভেবে। তো এই যে এদিকে লাউ ঘন্টটাও হয়ে যাচ্ছে, একটু আমার কাছে হলুদটা কম মনে হচ্ছিল, এই জন্য আর কি আর একটু হলুদ দিয়ে দিয়েছি। দিয়ে এই যে লাউটা কয়েকদিন হলো এনেছে, ফ্রিজে ছিল, শুকিয়ে গিয়েছিল, এই অতটা জল বের হয়নি লাউ থেকে। তো যাই হোক, খেতে কিন্তু ভালোই হয়েছিল। এখানে কিন্তু আমি তেমন কোনো মশলা দিই নাই, শুধু নামানোর আগে আর একটু মিষ্টি ফেলে দিয়েছিলাম। হয়ে গেছে লাউ ঘন্টটা, আমি নামিয়ে নিয়েছি। নামিয়ে নিয়ে এই যে পাঁপড়টা ভেজে নিচ্ছি। এটা হলো মুগ ডালের পাঁপড়, দিনাজপুরের পাঁপড়। তো আমার পিসি শাশুড়ি এসেছিল দিনাজপুর থেকে, পিসি শাশুড়ি নিয়ে এসেছিল, তো ওটাই ভাজি করছি। আর সাথে ওই যে রুই মাছটা ভাজি করব। আর পাশের চুলাতে তো ভাত বসিয়ে দিয়েছি। তো আমি এইটা ভাজি করতে করতে এই ছেলে কলেজ থেকে চলেও এসেছে, এখন বাজে ওই সাড়ে বারোটার মতো। তো ওর দেরি হয় নাই, চলে এসেছে। অন্যদিন দুইটা আড়াইটা বেজে যায়, আজকে তাড়াতাড়ি এসেছে। তো এই যে মাছগুলো ভেজে নিচ্ছি, মাছগুলো ভাজি করে নিলেই আজকের মতো আমার রান্না কমপ্লিট দুপুরের। আর আমার ভিডিওটাই ভিডিওটাও আজকে এই পর্যন্ত। তো কে কোথায় থেকে ভিডিওটা দেখলেন জানাবেন, আর কার ওইদিকে কেমন ঠান্ডা পড়েছে সেইটাও জানাবেন। তো সবাই ভালো থাকবেন এই শীতের মধ্যে, সবাই সুস্থ থাকবেন। টাটা।